আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আপনি কি বলতে পারবেন গতকাল আপনি কয়টা কবিরা গুনাহ করেছেন? বলতে পারবেন না, তাই না? কারণ এই হিসাবটা আমরা আমাদের কখনো করা হয় না, এবং যখন গুনাহ হয় তখনও এই চিন্তাটা মাথায় আসে না যে আমি একটা কবিরা গুনাহ করে ফেললাম। কিন্তু আপনি কি জানেন এই যে কবিরা গুনাহ হয়ে যাচ্ছে, এই কবিরা গুনাহের শাস্তি কি বা কি পরিমাণ জাহান্নামে থাকতে হবে? দুই ধরনের গুনাহ হয়ে থাকে, একটা হচ্ছে সগীরা গুনাহ, একটা হচ্ছে কবিরা গুনাহ। সগীরা এটা আরবি শব্দ, এর মানে হচ্ছে ছোট গুনাহ। এটা হচ্ছে কবিরা, কবিরা গুনাহ, এটা হচ্ছে বড় গুনাহ। সগীরা গুনাহ এটা হচ্ছে ছোট গুনাহ, এটা বিভিন্ন সময় বিভিন্ন নেক কাজের কারণে এটা এমনিতে আল্লাহ তাআলা মাফ করে দেন। কিন্তু কবিরা গুনাহ যেটা, এটা কিন্তু আল্লাহ মাফ করেন না। কবিরা গুনাহ থেকে দুনিয়ার জীবনে মাফ পাওয়ার রাস্তা একটাই, সেটা হচ্ছে অন্তর থেকে তওবা করতে হবে। তওবা ছাড়া কবিরা গুনাহ মাফ হয় না, ক্ষমা হয় না। এখন কবিরা গুনাহ কত, এটা অন্য আলোচনা। কবিরা গুনাহ অনেক কিছু হয়, চোখের গুনাহ হয়, মুখের গুনাহ হয়, কাউকে গালি দেওয়া, হাতের গুনাহ হয়, কাউ কাউকে কষ্ট দেওয়া হাত দিয়ে, বিভিন্নভাবে কবিরা গুনাহ হয়ে থাকে। আপনি কি বলতে পারবেন যে গতকাল সারাদিন আপনার কবিরা গুনাহ হয় নাই? Because আমরা এটা খেয়ালই করি না যে আমরা আসলে কবিরা গুনাহ কতটুকু করছি। এখন আসেন, এই কবিরা গুনাহ করলে কি পরিমাণ গুনাহ হবে বা কি পরিমাণ শাস্তি হবে। সো কবিরা গুনাহ যদি তওবা না করে তাহলে এটা থেকে যাবে, আর এইটা আল্লাহ তাআলা মাফ করবেন কি করবেন না সেটা আল্লাহ তাআলা সম্পূর্ণ দয়া। কিন্তু আল্লাহ তাআলা যদি কবিরা গুনাহের জন্য শাস্তি দেন, তাহলে একটা কবিরা গুনাহের জন্য সাত হাজার বছর জাহান্নামের কঠিন আগুনের ভিতরে জ্বলতে হবে। Can you imagine? একটু চিন্তা করুন, সাত হাজার বছর একটা মাত্র কবিরা গুনাহ করলে আমাদের জীবন কত? ষাট বছর। ষাট বছর, তাহলে সাত হাজার বছর যদি হয় তাহলে কয় জীবন হয়? একটা মানুষের কয়টা জীবন হলে সাত হাজার বছর হয়? তাহলে একটা কবিরা গুনাহ এক সেকেন্ড হইল, তার জন্য এত পরিমাণ জাহান্নামে থাকতে হবে। তাহলে আমাদের দৈনিক কয়টা কবিরা গুনাহ হয়? আমরা মাসিক কয়টা কবিরা গুনাহ হয়? বাৎসরিক কয়টা কবিরা গুনাহ হয়? আর সারা জিন্দেগির কবিরা গুনাহ যখন আল্লাহ তাআলা টান দেবেন, সেখানে লক্ষ লক্ষ কবিরা গুনাহ, আর আল্লাহ যদি মাফ না করেন কত লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। না ভাই, ওইখানে ষাট বছর সত্তর বছরের কোনো সিস্টেম নাই। আখেরাতের জীবন শুরু আছে, শেষ নাই। যদি পাঁচ হাজার কোটি বছর আল্লাহ তাআলা জাহান্নামে দেন, তারপরও আরও কত পাঁচ হাজার কোটি বছর যে তাকে থাকতে হবে, এটা কোনো শেষ নাই। কারণ ওই জীবনের তো কোনো শেষ নাই।
কোটি বছর মানে এরপরে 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 বলতে কিছু নাই, শেষ বলতে কিছু নাই, এটা চলতেই থাকবে। তাহলে সেই জায়গার ভিতরে যদি আল্লাহ তাআলা কবিরা গুনাহের জন্য শাস্তি দেন তাহলে কি হবে? লুকমান আলাইহিস সালামের একটা উক্তি, লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে অনেকগুলো উপদেশ দিয়েছেন, কিছু কিছু উপদেশ কোরআনে কারিমে আসছে। একটা উপদেশ উনি দিয়েছিলেন যে হে ছেলে, হে বৎস, বাবা দেখো, তুমি ওই পরিমাণ গুনাহ কইরো যেই পরিমাণ জাহান্নামের আগুনে জ্বলার মতো শক্তি তোমার আছে। তুমি যতদিন বা যতক্ষণ জাহান্নামের আগুনে জ্বলতে পারবা বলে মনে করো, ওই পরিমাণ তুমি গুনাহ করতে পারো। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।